আসসালামু আলাইকুম, স্বাগতম এস এম ইলেকট্রিক হাউস থেকে। আমি মোহাম্মদ সাগর রয়েছি আপনাদের সাথে। তো বেসিক ইলেকট্রিসিটি ক্লাসের আজকে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এই পর্বে পাওয়ার ফ্যাক্টর কী তা জানার চেষ্টা করব। তো পাওয়ার ফ্যাক্টর নিয়ে অনেকগুলো পর্ব আকারে ভিডিও আসবে, কারণ হচ্ছে যে পাওয়ার ফ্যাক্টর অনেক বড় একটা অধ্যায়। যদি গেলে একটা ভিডিওতে আলোচনা করি তাহলে অনেক লম্বা হয়ে যাবে, যা দেখতে অনেকটাই খারাপ লাগবে। এই জন্য আমরা পর্ব আকারে পাওয়ার ফ্যাক্টর কী তা নিয়ে আলোচনা করব। তো আজকের এই পর্বে বা আজকের এই ভিডিওতে আমরা পাওয়ার ফ্যাক্টর কী শুধু এটা জানার চেষ্টা করব। তো এই জন্য সবাই যারা পাওয়ার ফ্যাক্টর সম্পর্কে জানতে চান তারা আমার এই পর্বগুলো ফলো করতে পারেন, আশা করি কিছু হলে শিখতে পারবেন। তো পাওয়ার ফ্যাক্টর মূলত কী, যদি আমরা সহজ ভাষায় বলতে চাই তাহলে হবে যে পাওয়ার ফ্যাক্টরটা হচ্ছে যে যে আমরা যে পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন করতেছি এবং সেই উৎপাদিত বিদ্যুৎ থেকে আমরা কি পরিমাণ বা কত পার্সেন্ট বিদ্যুৎ আমরা আমাদের আমাদের কাজে ব্যবহার করতে পারতেছি তার একটা পার্সেন্টেজ যে রয়েছে, এই পার্সেন্টেজের হার বা শতকরা হারকে আমরা পাওয়ার ফ্যাক্টর বলতেছি। যদি আমরা পাওয়ার ফ্যাক্টরটাকে গাণিতিক ভাষায় প্রকাশ করতে চাই তাহলে হবে যে power factor equal to active power, যেটা আমরা কিলোওয়াট দ্বারা প্রকাশ করি, অর্থাৎ যে পাওয়ারটা আমরা ব্যবহার করতেছি আমাদের কাজে সেই পাওয়ারটা যেটা আমরা কিলোওয়াট দ্বারা কিলোওয়াট দ্বারা প্রকাশ করি, আর ডিভাইডেড বাই অ্যাপারেন্ট পাওয়ার যা আমরা কেভিএতে প্রকাশ করি, যেটা আমাদের যে বিদ্যুৎটা যে পাওয়ারটা আমরা উৎপাদন করতেছি বা জেনারেট করতেছি সেই পাওয়ারটা। এই যে অ্যাক্টিভ পাওয়ার আর আমাদের টোটাল পাওয়ারের যে রেশিওর যে একটা মান রয়েছে, এই মানকে আমরা পাওয়ার ফ্যাক্টর বলতেছি, আর এই মানের মানকে আমরা কস থিটা দ্বারা প্রকাশ করি। তবে এখানে বলে রাখা ভালো যে এই পাওয়ার ফ্যাক্টরের টার্মটা শুধুমাত্র এসি কারেন্টের ক্ষেত্রে প্রযোজ্য, ডিসি কারেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তো কেন প্রযোজ্য নয় আমরা একটু দেখি। আমরা জানি যে ডিসি কারেন্ট, যার ফুল মিনিং হচ্ছে আমাদের ডাইরেক্ট কারেন্ট, যা বাংলায় বলতে গেলে আমাদের একমুখী প্রবাহ, অর্থাৎ ডিসি কারেন্টের কারেন্ট এবং ভোল্টেজ সমান্তরালভাবে একসাথে চলে। ডিসি কারেন্টটা আমাদের এসি কারেন্টের মতন এরকমভাবে সাইন ওয়েভের মাধ্যমে চলে না, অর্থাৎ এখানে কারেন্ট এবং ভোল্টেজ, কারেন্ট এবং ভোল্টেজ একই পথে সমান্তরালভাবে চলে, যার জন্য এখানে কোনো ধরনের পাওয়ার ফ্যাক্টর টার্মটা প্রযোজ্য নয়। অপরদিকে যদি আমরা এসি কারেন্টের ক্ষেত্রে চিন্তা করি তাহলে দেখতে পারব যে আমাদের এসি কারেন্টের ভোল্টেজ এবং কারেন্ট এক এই এভাবে একই সমান্তরালের পথে চলে না, সেটা আমাদের এসি কারেন্টের ক্ষেত্রে কিন্তু এরকম সাইন ওয়েভের মাধ্যমে নদীর ঢেউয়ের মতন চলাচল করে। এই যে যে সাইন ওয়েভের মাধ্যমে যখন আমাদের কারেন্ট এবং ভোল্টেজে চলাচল করে তখন এই যে কারেন্ট এবং ভোল্টেজের মধ্যে একটি কৌণিক দূরত্ব তৈরি হয়, আর এই কৌণিক দূরত্বকে আমরা কি পাওয়ার ফ্যাক্টর বলতেছি। যদি আমরা এই পাওয়ার ফ্যাক্টরকে সংজ্ঞায়িত করি তাহলে তাহলে হবে যে কারেন্ট এবং ভোল্টেজের মধ্যবর্তী কোণের কোসাইন মানকে আমরা পাওয়ার ফ্যাক্টর বলতেছি। অর্থাৎ এই যে কারেন্ট এবং ভোল্টেজের যে মধ্যবর্তী দূরত্ব রয়েছে, দূরত্বের যে কোণ তৈরি হয় এই কোণের কোসাইন মানকে আমরা পাওয়ার ফ্যাক্টর বলতেছি, যা আমরা কস থিটা দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা আমাদের আমরা জানে থাকি যে বাসাবাড়ির ক্ষেত্রে আমাদের পাওয়ার ফ্যাক্টরের মান জিরো পয়েন্ট নাইন এবং ইন্ডাস্ট্রির ক্ষেত্রে জিরো পয়েন্ট এইট, অর্থাৎ বাসাবাড়ির ক্ষেত্রে জিরো পয়েন্ট নাইন থেকে নাইন ফাইভ আমার ইন্ডাস্ট্রি ক্ষেত্রে zero point one zero point eight থেকে এইট ফাইভ পর্যন্ত হয়ে থাকে। তবে এখানে প্রশ্ন হইতে পারে যে কস থিটা সমান জিরো পয়েন্ট নাইন বলতে কী বোঝায়, অর্থাৎ জিরো পয়েন্ট নাইন যে আমাদের পাওয়ার ফ্যাক্টর রয়েছে, এই পাওয়ার ফ্যাক্টর বলতে আমরা কী বুঝতেছি বা কী এখানে জিরো পয়েন্ট নাইন দ্বারা কী বোঝানো হয়েছে। যদি আমরা একশো কেভি আমাদের পাওয়ার জেনারেট করি বা বিদ্যুৎ উৎপন্ন করি, সেইখান থেকে আমরা নাইনটি পারসেন্ট বিদ্যুৎ ব্যবহার করতে পারবো, আমাদের নাইনটি পারসেন্ট বিদ্যুৎ ব্যবহার করতে পারবো করতে পারবো এটাই বোঝাইছে জিরো পয়েন্ট নাইন দ্বারা। অর্থাৎ আমাদের একশো কেভি একটা আমাদের বিদ্যুৎ যদি জেনারেট করি আর সেখানে যদি পাওয়ার ফ্যাক্টর যদি আমার জিরো পয়েন্ট নাইন থাকে, তাহলে আমরা সেখানে নব্বই শতাংশ বিদ্যুৎ ব্যবহার করতে পারবো, বাকি যে দশ শতাংশ রয়েছে, দশ পার্সেন্ট রয়েছে, এই দশ পার্সেন্ট আমাদের ব্যবহার করতে পারবো না, এটা আমাদের এই বিদ্যুৎ আমাদের লস হবে। তো এটাই হলো আমাদের মূলত পাওয়ার ফ্যাক্টর।